তুমি যেহেতু তুমি যেহেতু এই কচিকাঁচাদের রান্নাবাটি পর্বে মাসের সেরা হয়েছো, ওই জন্যে তোমা তোমাকে অস্মিতা সাজঘর একটা এই জুয়েলারি দিয়েছে। আর আমি শুনেছি তুমি খুব কালার করতে ভালোবাসো, ওই জন্যে তোমার জন্য এই কালার। এটা তুমি খুব ভালো করে কালার করবে। আর তোমার জন্য আছে এই অস্মিতা সাজঘর থেকে টেন ডিসকাউন্ট কুপন। আর তোমার জন্য আছে এই পেন্সিল বক্স, যেটাতে তুমি নিজের শার্পনার, পেন্সিল, এরেজার এগুলো সব রাখতে পারবে। এ নাও। আর তোমার জন্য আছে হচ্ছে একটা এই টিফিন বক্স। Thank you. আর তোমার জন্য আছে হচ্ছে এই মেমেন্টো। কেমন লাগলো এর ভিডিও নিশ্চয়ই জানাবেন, আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এর ভিডিও। তাহলে আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।